অফলাইন নেই।
সোলো ট্রাভেল নাকি এখনো?
না না না, সোলো ট্রাভেল। আমার মুশকিল, মানে ছেলেদেরটা আনিনি, তাতেই কত ছেলে যে মেসেজ করে।
বন্ধুরা,
আর যে কোথায় তুমি যেটা বলতে চাইছো সেটা নয়, যেটা আজ যাইয়ে হালে যাইয়ে, কারণ এই যে মাঝে মাঝে বন্দুকটা বার করছি যে কি মজা লাগছে কি বলবো।
সোলো আর আমি কিচ্ছু বলেছি?
আমার অলরেডি ফার্স্ট কাস্টমার
আচ্ছা, উনি ফার্স্ট কাস্টমার।
আজকের ফার্স্ট কাস্টমার, তো I am very happy, thank you ma'am.
এই রুকমাকে আসলে দেখিনি তো, ওই জন্য।
বসি বসি, হ্যাঁ শুটিং এ যেটা করি সেটা তো এখানে করা সম্ভব নয়।
একদম মনে হচ্ছে না খুব হালকা হয়ে গেছে জীবনটা।
না না না, খুবই ডিফিকাল্ট, খুব ভারী, আমার কাঁধে প্রচুর ওজন।
আচ্ছা, কিরণমালা কি এখনো বলছে দর্শক দেখলেই?
সেটা তো বলেই না, সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটা আমার।
কথায় আছে যে রাধে এসে চুলো বাঁধে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে আপনারা সাধারণত অভিনয়ের ক্ষেত্রে দেখে এসেছেন, তবে এবারে কিন্তু তিনি শুধু অভিনেত্রী নন, বিজনেস উমেন। আমার সঙ্গে রয়েছেন রুকমা রায়। প্রথমে তো welcome to Filmy Safar.
Thank you, আমার খুব ভালো লাগছে যে তুমি এসেছো এখানে।
আর বলো যে এই যে নিজেকে কোন দিক দিয়ে এগিয়ে রাখবে আগে বলো তো, এখন অভিনয়টা একটু কঠিন লাগছে নাকি এই ব্যবসাটা?
অভিনয়টা তো কঠিন লাগছে না,
এখন কি ব্যবসার বিষয়টাকে একটু বেশি কঠিন লাগছে?
একটু তো কঠিন, না না বেশ কঠিন, একটু না, প্রচন্ড ডিফিকাল্ট। বাট হ্যাঁ, হার্ড ওয়ার্ক পেজ অফ, তো হার্ড ওয়ার্ক করলে নিশ্চয়ই একদিন না একদিন সাকসেসফুল হওয়া যায়, এটা আমি বিশ্বাস করি। এবং আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর হার্ড ওয়ার্কিং ওমেনরা আছে যারা নিজেদের ব্যবসা নিজেরা সুন্দর করে দাঁড় করিয়েছে।
আচ্ছা, একটা বিষয় বলো যে এই প্ল্যানিংটা কবে থেকে ছিল এবং তোমার ব্র্যান্ডের সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই প্ল্যানিংটা আমার মোটামুটি ওই এক বছর ধরে আমি ভাবছি যে কিছু একটা নতুন শুরু করব। তখন আমি ভাবলাম যে ক্লোদিং ব্র্যান্ড স্টার্ট করব। তখন আমি জানতামও না যে আমি কি করবো এক্স্যাক্টলি। দেন ভাবলাম যে শাড়ি দিয়েই শুরু করি। আমি শাড়ি পরতে ভালোবাসি, দেখো পরেও আছি নিজের ব্র্যান্ডের, হ্যাঁ পিঙ্ক, আমি নিজের ব্র্যান্ডের শাড়ি পরে আছি।
তোমার ফেভারিট কালার?
সো then ভাবলাম যে ঠিক আছে শাড়ির ব্র্যান্ডই আমি স্টার্ট করি। অভিনয়ের সাথে সাথে তো ঠিক আছে অ্যাক্টিং তো করছি এবং SIT Bengal সবাই অলরেডি দেখছে, তো তার সাথে সাথে এটাও চালাই এবং এটা বেশ মজা দিচ্ছে আমার।
টেলিভিশন থেকে তুমি বেশ কিছুদিন একটু দূরে ছিলে, তাই কি এসআইটির মতো কোনো একটা বোল্ড চরিত্রের জন্যই?
ডেফিনেটলি এসআইটির মতো বোল্ড চরিত্র এবং তার সঙ্গে এটার এই প্ল্যানিং সবকিছু, সেটার সময় একটু লেগেছে।
টাফ অ্যান্ড টাফ। আচ্ছা
সেজন্য এক বছর আমি ওই ভালো করে ফোকাস করে যে কি করব, কিভাবে করব, আমি সেটা একা সম্ভব হতো না যদি না স্বাতি আমার সাথে থাকে।
হ্যালো।
হ্যালো ম্যাম, আমার অলরেডি ফার্স্ট কাস্টমার আজকের ফার্স্ট কাস্টমার, তো I am very happy, thank you ma'am.
আচ্ছা, উনি ফার্স্ট কাস্টমার।
R online তো আমার রেসপন্স, thank you আপনাদেরকে যেভাবে ভালোবাসছেন সবে শুরু করার সাথে সাথে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেসিক্যালি অনলাইন তো আমি করি আর কি, আমার কোনো শপ নেই, বাট ডেফিনেটলি সব হয়তো খুলবো খুব শিগগিরই। এখন
আচ্ছা, একটা বিষয় হলো অল্টারনেটিভ অপশন মানে অলওয়েজ মানে রাখাটা বেটার, মানে it is not only যে অভিনয়, কিন্তু তার পাশাপাশি যে তোমার আরেকটা অপশনও খোলা রয়েছে, এইটা কি মানে শুরু থেকেই মানে একটা চিন্তা ভাবনা ছিল?
ডেফিনেটলি। না, ওই রকম ভাবে না। দেখো গানটাও আমি করি, তো আমার আমার
হ্যাঁ, তো শেষে আমরা আসবো, কিন্তু ওইটা নিয়ে কেন ভাবলে না?
গান নিয়ে, গান তো আমি গাই সবসময় এবং প্রচুর শোজ আছে, সেগুলো সামলে উঠে আর নতুন করে আমি ভেবেও ছিলাম ইনফ্যাক্ট ইউটিউব চ্যানেল খুলবো বলেও ছিলাম একটুখানি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you for shopping with us ma'am, thank you.
ভীষণ বিজি আজকাল, ও একদম ফর্মাল।
না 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 না,
বলো।
করবো আমি কাস্টমার করছি আমি, মানে কি করবো, মানে এটা তো thank you বলবো না, একটা মানুষ আমাকে ট্রাস্ট করে নিয়ে গেল, তাকে thank ইউ বলবো না?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। হ্যাঁ নিশ্চয়ই, আমরা এই রুকমাকে আসলে দেখিনি তো ওই জন্য।
বসি বসি, শুটিং এ যেটা করি সেটা তো এখানে করা সম্ভব নয়।
হ্যাঁ চল, একদম অনেক চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি রুকমার মধ্যে, ভালো।
শান্ত, ভদ্র,
হ্যাঁ সেটাই। আচ্ছা একটা বিষয় বলো, এই এসআইটি এখানে চরিত্রটা কতটা এনজয় করছো?
আরে দারুণ। এই যে মাঝে মাঝে বন্দুকটা বার করছি, যে কি মজা লাগছে কি বলবো।
আচ্ছা যদি অপশন পেতে এরকম কাউকে বন্দুক দিয়ে উড়িয়ে দিতে, নিশ্চয়ই আছে ইন্ডাস্ট্রিতে, তো নিশ্চয়ই রয়েছে,
কেন ইন্ডাস্ট্রি লোককে আমি খুন করবো কেন? এই কি
মানে কোনো রাগ নেই কারোর প্রতি?
কিছু নিয়ে ভাবছি না আমি আপাতত, এটা নিয়ে প্রচন্ড বিজি এবং মাথাটা না আমার জাস্ট খারাপ। আমি যে কি বলছি কি বলছি না আমি কিচ্ছু জানি না, কারণ মানে গত 3-4 দিন আমি কোনো ঘুমোইনি, শুটিং করেছি, ফিরে এসে এই কাজগুলো সামলেছি। তো আমি কি যে করছি, কোথায় যে আছি, কিভাবে যে করছি সেটা আমিই জানি, আর ও জানে ডেফিনেটলি। ও প্রচুর প্রচুর এফার্ট দিচ্ছে।
তুমি মাঝের মধ্যে ঘুরতে চলে যেতে ভালোবাসো, সেক্ষেত্রে এখন কি করে করছো এটা?
ঘুরবো তো বটেই, ওই জন্য তো অফলাইন নেই।
সোলো ট্রাভেল নাকি এখনো?
না না না, সোলো ট্রাভেল। আমার বন্ধুরা একসাথে ঘুরি, সোলো আর কোথায়? তুমি যেটা বলতে চাইছো সেটা নয়, যেটা
আমি কিচ্ছু বলেছি? আমি শুধু বলেছি তুমি কি ঘুরতে যাচ্ছ এখন সোলো ট্রাভেল, শুধু প্রশ্ন করলাম।
আমরা একটু ব্র্যান্ড নিয়ে কথা বলি, সোলো ট্রাভেল না কি ট্রাভেল আমি পরে ওকে বলছি।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ। আরে তুমি যদি সোলো ট্রাভেল এখানে, এটা কি এরপরে ছেলেদেরটাও নিয়ে আসো,
খুব মুশকিল, মানে ছেলেদেরটা আনিনি তাতেই কত ছেলে যে মেসেজ করে, আর যে হোয়াটসঅ্যাপটা সামলায় সে তো বোধহয় পাগল হয়ে যাচ্ছে
এখন শাড়িও লোকে ধুতি করে পরে নিতে পারবে ছেলেরা।
একদম। কেন ছেলেদের কালেকশন ইয়ার্কি মারছিলাম, ছেলেদের কালেকশন খুব শিগগিরই আমি আনবো। সুন্দর পাঞ্জাবি আমি এমব্রয়ডারি করিয়ে নিজেই ডিজাইন দিয়ে করিয়ে একদম আপনাদেরকে পৌঁছে দেবো, কিন্তু সেটার জন্য একটু টাইম লাগবে, জাস্ট এক মাস হয়েছে তো এক্ষুনি আমি শুরু করে উঠতে পারিনি, ওটা আস্তে আস্তে করবো।
একদম। আর তোমার ব্র্যান্ড নিউ ফিচার নামটা বলে দাও, সেটাই তো বলা হলো না কথায় কথায় এখন।
ফেমে বাই টাকসে উপর।
ওপরে একদম।
Pheme by Rooqma Ray.
এখানে কি কি কালেকশন রয়েছে যদি একটু বলো।
এখানে দেখো সব রকম কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছ কিছু ট্রেডিশনাল আছে এবং তার সঙ্গে এখানে পার্টি ওয়্যার কালেকশন আছে, ডিজাইনার কালেকশন, তারপরে ব্লাউজ আছে। আর ওদিকে কটনগুলো এখন সব রেডি করছে, জাস্ট শুরু হয়েছে তো। এখানেও প্রচুর ট্রেডিশনাল দেখতে পাবে, ইনফ্যাক্ট স্যাটিন সিল্ক আছে, যাতে একটুখানি মডার্ন টাচ দেওয়া যায়। এবং একটা তো রিল যা ভাইরাল হয়েছে শুরুতেই, একটা ব্লু অ্যান্ড হোয়াইট আমি পরেছিলাম, এরকম টেম্পল টেম্পল মানে স্যাটিন সিল্কের, ওইটার যা এনকোয়ারি, ওটা বোধহয় 2.5 মিলিয়ন না।
তুমি বলেওছিলে ইনফ্যাক্ট তোমার একটা ভিডিও।
হুম হুম খুব খুব খুশি হয়েছিলাম আমি ওটা দেখে, মানে ফার্স্ট টাইম তো।
হ্যাঁ, তোমার আজকে যদি লাইফ লেসন জিজ্ঞাসা করি তাহলে কি বলবে, মানে কি বুঝতে পারছো? কারণ দুটো দিকে একসঙ্গে সামলানো, তার সঙ্গে বাড়ি,
আমার মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে 24 ঘন্টার জায়গায় ওটা যদি ঘন্টাটা একটু বাড়ানো যেত তাহলে খুব ভালো হতো, তাহলে একটু কাজটা করতে পারতাম আরো একটু।
জীবনটা কি এখন অনেকটা ইজি লাগে নাকি মনে হয় যে
একটা মানুষ যে বলছে ঘুমোইনি, যে বলছে আমি নিজের মধ্যে নেই,
না না ঘুম থেকে এইটা তো এগুলো তো আমাদের ভালোবাসার কাজ, তাই আমাদের ঘুমালেও টায়ার্ড
না না তাকে বলছে এই জীবনটা কি খুব ইজি?
না, এখন মনে হচ্ছে না খুব হালকা হয়ে গেছে জীবনটা,
খুব না না না, খুবই ডিফিকাল্ট, খুব ভারী, আমার কাঁধে প্রচুর ওজন, কিন্তু সেইটা খুব সুন্দর করে আমি দাঁড় করে দিতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন।
কোনো আক্ষেপ রয়ে গেছে? আর লাস্টবার তোমার সঙ্গে যেদিন কথা হয়েছিল, তুমি বেশ অনেকগুলো মাস আগে তুমি বলেছিলে যে এই একটা ব্যবসা তুমি অনেকদিন ধরে ট্রাই করছো, এটা তোমার সফল হলো, আর কোনো আক্ষেপ থেকে গেছে?
না না না, এইটাই ফার্স্ট টাইম আমি কোনো বিজনেস স্টার্ট করেছি, এর আগে হুম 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 হুম
হ্যাঁ, মানে এটা তুমি অনেকদিন প্ল্যানিং এর পর শুরু করলে, তো তখন বলেছিলে যে কবে করবে করবে প্ল্যানিংটার মধ্যে রয়েছে, সেটা
একদম, আমি সেই প্ল্যানিংটা অলরেডি আমি করে ফেলেছি এবং
এক্সিকিউট করেছো। আর কোনো আক্ষেপ বা ইচ্ছা রয়ে গেছে যেটা এখনো করে উঠতে পারোনি?
হ্যাঁ ডেফিনেটলি ইচ্ছা আছে, আক্ষেপ কিছু নেই, ইচ্ছা আছে, সেটা হচ্ছে স্টোরটা ওপেন করার।
আচ্ছা, নিজের স্টোর, একদম। আর শেষ করবো এসআইটি নিয়ে একটু বলো যে কি চলছে এই মুহূর্তে, দর্শকের রিয়াকশন কিরকম পাচ্ছ? কিরণমালা কি এখনো বলছে দর্শক দেখলেই?
সেটা তো বলেই না, সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটাও আমার চরিত্র। কিন্তু তার সঙ্গে এসআইটি বেঙ্গলের রোমি ডিসুজাকে কেমন লাগছে সেটা কমেন্টসে জানান আপনারা। তবে আমি নেক্সট ইন্টারভিউটা দেবো সেই নিয়ে।
একদম, আজকে একদম প্রফেশনাল, কোনো কথা বলবো। আচ্ছা, এখনো কিন্তু আমরা স্ক্রল করলে সেই কিরণমালা আসে, সেই বিষয়টা এনজয় করো?
হ্যাঁ এনজয় করি, নিজেকেই তো দেখতে পাই।
ওই দিন আর আজকের মধ্যে কি পার্থক্য পাও নিজের মধ্যে?
বয়স বেড়েছে
ও আজকে ব্র্যান্ড ছাড়াও কোনো কথা বলবে না, একদম ঠিক করে নিয়েছে। একদম শেষ করবো, দর্শককে ইনভাইট করে দাও তোমার ব্র্যান্ডের।
একদম। প্লিজ আপনারা সবাই চলে আসুন, আমরা সবাই আপনার জন্য ওয়েট, আপনাদের জন্য ওয়েট করছি। ইনফ্যাক্ট আজকে হচ্ছে 5 তারিখ, 5th September, আজকে থেকে স্টার্ট হয়েছে, আরও দুদিন আছে, আজকে প্লাস কালকে 6 তারিখ এবং 7 তারিখ, 3 দিন আমরা এখানে থাকছি, 12টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা হচ্ছে সুদেশ ভবন, দেশপ্রিয় পার্কের খুব কাছে, ন্যাশনাল হাই স্কুলের জাস্ট পাশে।
এবং যারা সিঙ্গেল রয়েছেন ও কিন্তু জেন্টস ওয়্যারও নিয়ে আসছে, চটপট করে চলে আসুন।
আপাতত গার্লফ্রেন্ডদের জন্য কিছু কেনার হলে আইয়ে আ যাইয়ে হালে যাইয়ে।
হ্যাঁ একদম। আর